ভাই আপনাদের ফ্রিও কবুতর দিয়ে দেবে, এর কোনো ভুল নেই। ভাই আমার অনেক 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 কবুতর দিয়েছে আমার ফ্রি। আমি বাইরে কিছু কিছু টাকা দিছি আর কিছু কিছু টাকা দিইনি, কেননা ভাইয়ের খাবার কিনে খাওয়াতে একেবারে ফ্রি নেওয়া তো যায় না। আপনারা তো বোঝেন এই ভিডিও যে যে মাধ্যমে আপনাদের আজকে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বলছি, আপনারা যদি কেউ পায়রা কালেকশন করতে চান সোহেল রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবে, অনেক অনেক পায়রা কবুতর কিনবে। আরও একটা কবুতর দেখাচ্ছি আমি, যা আমার বাড়ির সা এই ভাইরে এই কবুতরটা আমি গিফট দিয়েছিলাম। ভাই বলে কবুতর দেওয়া লাগবে না, আমার কবুতর অনেক খামার আছে, অনেক কবুতর আছে। এই কবুতরটা বাইরে বললাম ভাই এই কবুতরটা আমার বাড়ির শ্রেষ্ঠ কবুতর, তোমারে আমার গিফট দিলাম, আমানত মনে করেন তোমার কবুতর আমি এটা বাচ্চা করতে দিয়েছি। ভাই এই কবুতরটা ভাই আমার বাড়ির কবুতর, দেখেন এই কবুতরটা কি সুন্দর, এর বাচ্চা অ্যাভেলেবেল আছে ভাইয়ের বাড়ি। আমার বাড়ি মনে করেন বিশ থেকে তিরিশ জোড়া এর বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এই কবুতরটা রানা ভাইয়ের আমি গিফট দিয়ে দিছি, আমার কোনোদিন আশা নেই যে এই কবুতরটা রানা সোহেল ভাইয়ের কাছ থেকে আমি ফেরত নেব। আজকের ভিডিও এটা পর্যন্ত শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেল আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।